আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? প্রাণ গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রাণ গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ট্রেনি এক্সিকিউটিভ, স্টোর বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ অথবা এমবিএ পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে স্টোর পরিচালনা, মাইক্রোসফট এক্সেল এবং ইউআরপি সফটওয়্যার ব্যবহার, বিভিন্ন ইনভেন্টরি ম্যানেজমেন্ট কৌশল বা সিস্টেম সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স হতে হবে তেইশ থেকে বত্রিশের মধ্যে। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, বছরে বেতন পর্যালোচনা, দুটি ঈদ উৎসব বোনাস, আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।